আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা নিজের রান্নাঘরটা নিজেরাই ইন্টেরিয়র করবেন, নিজেরাই নিজেদের মন মতো কাজ করাবেন, তাদের জন্যই। তো অনেকেই বাড়ি করছেন বা ফ্ল্যাট কিনেছেন, তারা চাচ্ছেন যে নিজের মতো করতে। তো আমার এই রান্নাঘরটা দেখে অনেকেই ইন্সপায়ার হয়েছেন, তো আমার মতো করে করার চেষ্টা করছেন। তো সেজন্য অনেক প্রশ্ন আসে, তাদের জন্যই আজকের ভিডিওটি। প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো যারা রেগুলার ভিডিও দেখেন, নিয়মিত রান্নাবান্না বা কাজকর্ম, তাদের জন্য আজকের ভিডিওটা না। তারপর আপনারা চাইলে দেখতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's Fashionable House-এ। আজকে দেখাবো রান্নাঘরের টুকিটাকি সুবিধা এবং অসুবিধার দিকগুলি। যদিও অনেকবার বলেছি এই বিষয়গুলি, তারপরে যারা নতুন আসেন, আমার ভিউয়ার্স নতুন হন, তারা আবার আবার প্রশ্নগুলি করেন। তো ভাবলাম যে এই বিষয়ের উপরে যে ভিডিওটা করব সেটা আলাদা থাকবে, তাহলে যারা বলবেন তাদেরকে আমি এই লিঙ্কটা দিয়ে দিতে পারবো। তো এই জন্যই অনেক প্রশ্নের পরে আজকে ভাবলাম যে কষ্ট হলেও আমি এটা একটু দেখিয়ে দিই। যেমন কাউন্টার টপের উচ্চতা কতটুকু, হাইট কতটুকু, মানে হাইট এবং উচ্চতা কতটুকু, আর ডিপ কতটুকু, তারপরে সুবিধার দিকগুলি আমি এগুলি দেখানোর চেষ্টা করব। যদি এর ভিতরে কোনো প্রশ্ন ছুটে যায় বা আমার মনে না থাকে বলা, তাহলে আপনারা প্রশ্ন করবেন, আমি বলে দিব, অসুবিধা নেই। আমার রান্নাঘরটা হচ্ছে 12 ফিট বাই 10 ফিট, মানে একটা রুমের সমানই আর কি। 10 ফিট বাই 12 ফিট, এদিকে হচ্ছে 12 ফিট আর এইদিকে হচ্ছে 10 ফিট। তো এটার যে উচ্চতা, আমি 5 ফিট 2 ইঞ্চি, যার কারণে আমার উচ্চতা অনুযায়ী, যেহেতু আমি রান্না করবো আমার রান্নাঘরে, সেই হিসাবে আমি আমার রান্নাঘরের কাউন্টার টপ যেহেতু বেশি ইউজ করবো, সে আমার উচ্চতা অনুযায়ী আমি এই কাউন্টার টপের হাইটটা দিয়েছি। তো এটা হচ্ছে আমি মেপে দেখেছি, এটা 32। তো এটা দিয়েছি আমার এই অনুযায়ী, আমার হাইট অনুযায়ী এটা 32 ইঞ্চি আমি উচ্চতা দিয়েছি। আর এটার এই যে ডিপটা, এটা এখানে যেহেতু আমরা নাস্তা খাই এই জন্য এটার ডিপ, এটা চড়াটা দিচ্ছি 26 ইঞ্চি। আর এই দিকে যেহেতু এই দিকটা হচ্ছে পুরোটাই হচ্ছে 24 ইঞ্চি। তো চুলা হচ্ছে, আমার চুলার মাপটা একটু দেখিয়ে দিচ্ছি। চুলার মাপ হচ্ছে এই যে চড়া হচ্ছে 17 ইঞ্চি আর 30 ইঞ্চি বা 29 ইঞ্চি হবে চুলার লম্বার মাপটা। তো আমি সামনে 4 ইঞ্চি রেখে আর পিছনে 2 ইঞ্চি রেখে এই চুলাটা লাগিয়ে নিয়েছি। তবে সামনের দিকে আরেকটু আনলে ভালো হতো, তাহলে পিছনে আরেকটু মানে রান্না করলে ওয়ালের দিকে একটু বেশি জায়গা পাওয়া যেত। এটা একটা খেয়াল রাখবেন আপনারা যারাই এরকম ক্যাবিনেট চুলা লাগান, মানে ইয়েকে গ্রানাইটকে কেটে চুলা বসান, তাহলে এইভাবে আরেকটু সামনে দেওয়ার চেষ্টা করবেন। এটা আমার একটু রং হয়েছে মেজারমেন্টটা আর কি। তো তো এই চুলার এই অংশটা যদি আপনারা চান সামনের দিকে আরেকটু এনে চুলাটাকে আরেকটু সামনে এগিয়ে দিতে পারেন। আর আমি পিছনে আবার বর্ডার দিয়েছি। আমার এখানে আগে থেকে মেজারমেন্টটা নিচের দিকে একটু উঁচু ছিল, যার কারণে আমি এই বিটটা দিতে হয়েছে। আপনারা চাইলে পুরোটাই টাইলস থাকবে, বিট না দিলেও চলে। তবে বিট দেওয়াতে আরেকটা সৌন্দর্য বেড়েছে আমার মনে মতে আর কি। তো এটাও খারাপ হয় নাই, আপনারা চাইলে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি যেহেতু ক্যাবিনেট করে চুলা বসিয়েছি, চুলা তো এখন আমাদের দেশে এই ধরনের চুলাগুলো অ্যাভেলেবেল, প্রায় একই মাপে থাকে, 1 ইঞ্চি ব্যবধান হলেও সমস্যা না, কারণ ভিতরে এটার এই যে এই জায়গায় আসছে, যার কারণে এটা বাড়তি এদিকে আছে, দুই সাইডেই কিন্তু বাড়তি আছে। তো চুলার 1 ইঞ্চি বাড়তি ছোট বড় হলেও আমার মতে আর কি একটু ছোট করে যদি ডিপটা কাটা হয় টাইলসটা মানে গ্রাইন্ডারটা, তখন যে কোনো চুলাই বসবে। তো এটা খেয়াল রাখতে হবে যে মানে যেই কাটাটা আছে আবার পরবর্তীতে যদি চুলা চেঞ্জ করা হয় তখন ওই মাপ মানে ভিতরের যে মাপটা সেটা জেনে তারপরে কিনলে ভালো আর কি। তো আমি যেহেতু এখানে 24 রেখেছি, আর নিচের দিকে আমি দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেটগুলি মানে ডয়ার, তারপরে আমার যে যে জিনিসগুলি দরকার সেই জিনিসগুলি এভাবেই করেছি। মানে এখানে যেহেতু 32 ইঞ্চি আছে, তো এখানে আমি 3টা ডয়ার করেছি, ওই যে ভাগ করে আর কি 32-এ কত ইঞ্চি করে দিলে আমার এই ডয়ার কয়টা হবে সেই অনুযায়ী আসলে আপনি আপনার সুবিধা মতো কোন ডয়ারে কি রাখবেন, আপনার রান্নাঘরে কি রাখবেন, ক্যাবিনেট বা যে পাল্লা সিস্টেম সেলফ সেরকম রাখলে আপনার জন্য সুবিধা হয় সেরকম করবেন। এটা যার যার আসলে প্রয়োজনের উপরে নির্ভর করে কি কি রাখবেন সেটার উপরে নির্ভর করে আর কি ডয়ার এবং সেলফগুলা। আর এখানে আমি দেখতে পাচ্ছেন সিঙ্ক দিয়েছি, এটা হচ্ছে এইভাবে হচ্ছে 22 ইঞ্চি আর ওইভাবে হচ্ছে 18 ইঞ্চি। তো এগুলি আসলে মেজারমেন্ট আমার যেহেতু ওই কর্নারটা হচ্ছে কর্নারে গেলে আবার সিঙ্কটা ওইদিকে নেওয়া যাবে না, যেহেতু কর্নারে ওইদিকে চলে গেলে আবার এখানে দোয়া পাতলা করতে অসুবিধা হয়ে যাবে। তো এই জন্য এই মাপটাতে আমাকে কিনতে, এই মাপ অনুযায়ী কিনতে হয়েছে। তবে একটা আমার রং বা অসুবিধা হয়েছে, এটা আমার মিস্ত্রির কারণে আসলে আমি এই ভুক্তভোগীটা এখন হচ্ছি আর কি। কারণ হচ্ছে আমি চেয়েছিলাম, আমি যেহেতু এই রান্নাঘর করার আগে আমার সব এই ধরনের ইয়েগুলি মেশিনগুলি আমি কিনে ফেলছি যাতে করে মেজারমেন্ট ঠিক থাকে, কিন্তু আমার মিস্ত্রিটা আমার সাথে অনেক বার্গেনিং মানে করে ফেলছে যে এটা যেভাবে মাপ আছে ওইভাবে এটা করছে। আসলে ওরা, আমি বারবার বলছি এটা এনে তোমরা মাপ অনুযায়ী আমাকে এটা সেট আপটা করে দাও। তো 1 ইঞ্চি হয়তো উঁচা আমার জন্য হতো, তারপরেও আমার সুবিধা হতো, কারণ এখন উঁচা নিচা হওয়ার কারণে এই জায়গাটা আমার ইউজ করতে অসুবিধা হয়। আর যদি সমান থাকতো তাহলে আমি এই জায়গাটাতে ইউজ করতে আরও বেশি সুবিধা পেতাম। তো এটা আমার এই মেশিনটা মানে ডিশ ওয়াশার মেশিনটা যদি যেই উচ্চতা আছে ওই উচ্চতা আমার পুরো কাউন্টার টপটা হতো, তাহলেও আমার জন্য অনেক বেশি আমি মনে করি এই কর্নারটার জন্য সুবিধা হতো। তো এই কর্নারটা একটু উঁচু হওয়ার কারণে একটু মানে দোয়া ফাটলার পরে হয়তো এই পাশে রাখতাম, এখন ও পাশে রাখতে হয়, আবার উঁচুতে রাখতে হয়, বা আবার পানি ফেলতে হয়, তো একটু এটা অসুবিধা হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের ডিশ ওয়াশার, ওয়াশিং মেশিন রান্না করতে রাখতে চান, তাহলে এগুলি কিনে রাখবেন, কিনে ও জিনিস যেখানে রাখবেন, মানে যেখানে সেট আপ করবেন সেই জায়গায় রেখে তারপর ক্যাবিনেটগুলো বা কাউন্টার টপগুলো করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কাউন্টার টপের নিচে যে মোটা করে আমাদের ঢালাই দেয়, মানে আমাদের দেশের সিস্টেমে, সেটা করাই নাই। আমি ক্যাবিনেট বানানোর পরে ক্যাবিনেটের উপরে আমার এই যে গ্রানাইটটা, এই যে গ্রানাইটটা বসানো হয়েছে ঘামের সাহায্যে, সিলিকন ঘামের সাহায্যে। এভাবে কোনো অসুবিধা হয় না, আল্লাহর রহমতে এভাবে আমার চলতেছে। তো আর হচ্ছে এই কলের কারণে আমার একটু অসুবিধা হয়, কলে পানি একটু কম আসে, আমি যেহেতু টপ ফ্লোরে থাকি, এগুলো চায়না কল তো এই জন্য পানি কম আসে। নিচের দিকে যারা থাকবে তাদের জন্য অসুবিধা হবে না। তো এখানে একটা আমি ছাদে একটা মোটর লাগাতে হবে, এটা একটা অসুবিধা হয়েছে আর কি। আর যদি বলি এই যে এখান থেকে এটার উচ্চতা কতটুকু, সেটা হচ্ছে এখানে আমি 24 ইঞ্চি মানে ফাঁকা রেখে তারপর ক্যাবিনেটটা শুরু করেছি। আর ক্যাবিনেটের যে ডিপটা এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি বা 14 ইঞ্চি হবে, আমি একটু দেখিয়ে দিই। আর এখানে ডিপটা হচ্ছে 14 ইঞ্চি। আর ক্যাবিনেটটা আসলে যতটুকু ক্যাবিনেটটা ডিজাইন আমি আমার মতো করে দিয়েছি, উপরের দিকে যতটুকু জায়গা ছিল পুরোটাই ফিল আপ করে নিয়েছি। আর যেভাবে দেখতে সুন্দর লাগবে পাল্লাগুলি ওইভাবে দিয়েছি। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি একটু মানে ইয়ে করে জুম আউট করে। চুলার উপরে যে চিমনিটা আছে, চিমনির উপরে তো পাইপ গিয়েছে চিমনির, তো যার কারণে এখানের এই পাল্লাটার ভিতরে আর তেমন কিছুই রাখা হয়নি। ওই যে পাইপটা, মেশিনটা, এগুলির জন্য ওই এর ভিতরে কিছুই না। আর এগুলি তো আমার হাঁড়ি পাতিল টুকটাক যে যে জিনিসগুলি আমার নিয়মিত লাগে সেগুলি। আর ওপাশটাতে হচ্ছে আমার মানে ইলেকট্রিক ওভেনের উপরে হচ্ছে আমার গ্রাইন্ডারগুলি, তারপরে হচ্ছে অতিরিক্ত মশলা, হলুদ মরিচ লবণ যেগুলো অতিরিক্ত এনে রাখি ছুড়ানোর পরে ওই মশলাগুলি ওখানেই থাকে। তো এইভাবে আমার রান্নাঘরটা আমি সেট আপ করে নিয়েছি। আর এই কর্নারটা হচ্ছে, তো একটু জুম আউট করে দেখানোর কারণে অনেক দূরে। তো এই কর্নারটা হচ্ছে আমি এই প্লেট বাটি রাখার জন্য, একটু জিনিসপত্র ডিসপ্লে করার জন্য এই কর্নারটা এভাবে রেখেছি আর কি। আর যদি এখন এভাবে দেখাই, এই দিকটা যদি দেখাই, চুলার উল্টা দিকে হচ্ছে আমার ফ্রিজ, ডিপ ফ্রিজ আর হচ্ছে ওয়াশিং মেশিন। তো এই তিনটা জিনিস রেখেছি। আবার চিকন একটা আলমারি করে এটাকে একটা সেট আপ করে নিয়েছি। রান্নাঘরে আমি ফ্রিজ রাখার আমার অনেক দিনের স্বপ্ন এবং সুবিধা আমি মনে করি, কারণ হচ্ছে যখন রান্না করি তখন অনেক জিনিস আমাদের ফ্রিজ থেকে নিতে হয়, রাখতে হয়, নিতে হয়, রাখতে হয়। তো এটা যদি আমাদের এই যে সিঙ্ক, চুলা, আমি একটু দেখিয়ে দিই। সিঙ্ক, চুলা এবং ফ্রিজ, এই তিনটা যদি ট্রায়াঙ্গেল সিস্টেমে থাকে তাহলে আমাদের মেয়েদের জন্য অনেক বেশি উপকার। কারণ এখান থেকে সিঙ্ক থেকে চুলা, চুলা থেকে ফ্রিজ, ফ্রিজ থেকে সিঙ্কে যাওয়া লাগে বা চুলাতে আসা লাগে, যার কারণে এটার একটা ব্যালেন্স থাকে। আমরা যদি অন্যদিকে উল্টাপাল্টা দিকে রাখি তাহলে আমাদের এই জিনিসগুলি কিন্তু আবার ইউজ করতে অসুবিধা হয়ে যাবে। মানে তখন অসুবিধা বলতে মানে হয়তো ওইদিকে আপনার ফ্রিজ, পাশে আবার সিঙ্ক, পাশে আবার চুলে, তখন ব্যালেন্স হবে না, ধাক্কা ধাক্কা লেগে যাবে এরকম আর কি। তো যাই হোক, আমি এভাবেই সুবিধা পাচ্ছি। সে মানে চুলার অপোজিটে ফ্রিজটা রেখেছি, রান্নাঘরে রেখেছি। হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে আপু এগুলাতে তেল কাজটা বা ময়লা হয় না। আমরা যারা ফ্ল্যাট কিনি বা আমরা যারা <laughs> বাড়ির মালিক, তারা তো আমাদের দেশের নিয়ম অনুযায়ী আল্লাহর রহমতে আমাদের দেশে কাজের লোক পাওয়া যায়, হেল্পার পাওয়া যায়। তো যাদের অন্তত ফ্ল্যাট কেনার অ্যাবিলিটি থাকে তাদের একজন কাজের লোকের মোছামাছির অ্যাবিলিটি থাকে আমি মনে করি। তো সেই হিসাবে সপ্তাহে একদিন বা দুই দিন যদি মোছামাছি একটু করে নেন, নিজে না করতে পারলে, নিজে করতে পারলে তো 100% ভালো। আমি একবার করি, তো আর দুইবার আমি আমার কাজের লোক দিয়ে করাই, যেটা সত্যি করা সত্য। আর আপনি যদি দেখিয়ে শুধু কাজটা করান তাহলেও কোনো অসুবিধা হয় না। আমি যেহেতু সাদা আমার ফার্নিচার, আমি সেই হিসাবে মেনটেন করার চেষ্টা করি। অনেক বেশি যে কষ্ট হয় তা না, সিম্পল ওয়েতে ধারাবাহিকভাবে কাজ করলে, সিস্টেম মতো কাজ করলে কোনো অসুবিধা হয় না। যেমন আমার এখানে ওভেন থেকে আমি জিনিস নিয়ে এখানে রাখি, আমি ওভেনের নিচে একটা ট্রে দিয়েছি। তো আর ডিপ ফ্রিজটা এখানে থাকার কারণে আমি এখান থেকে নিয়ে মাছ ভিজাতে পারি, গোশত ভিজাতে পারি, একটা সুবিধা। আর এই জিনিসগুলো আমার এই সেট আপের কারণে আমার এই রান্নাঘরটা অনেক বেশি সুবিধাজনক। এখানে বসে আমি একদম ডাইনিংয়ের <laughs> এ মাথা থেকে দেখাচ্ছি, ডাইনিং এখানে আর কিচেন যেহেতু ওখানে আমরা আমার হাজব্যান্ড বাচ্চারা ওখানে বসে আমার সাথে নাস্তা খায়, তারপর খাবার খায়, আমার সাথে বসে গল্প করে, যার কারণে আমার কাছে অনেক বেশি সুবিধা মনে হয়। আমি ডাইনিংয়ে কি হচ্ছে না হচ্ছে দেখতে পারি। আমার সাহেব এখানে বসে মানে কোরআন পড়েন, মোবাইল দেখেন বা আমার সাথে কথা বলেন। এই সুবিধাগুলোর আমি মনে করি এই ওপেন কিচেন থাকার কারণে হচ্ছে। যদি এখানে বড় একটা দেওয়াল হয়ে যেত তাহলে আমি কিচেনে কী করছি সেটাও আমি এদিকে কি হচ্ছে দেখতে পারতাম না, আবার আমি কি করছি এদিক থেকেও কেউ দেখতে পারতো না। তো সারাদিন রাত 24 ঘন্টা তো আমাদের মেহমান থাকে না, বছরে 6 মাসে বা 1-2 মাসে একজন মেহমান আসে, তো সেটা ম্যানেজ করা যায়। আমি উপরে পর্দা দিয়েছি, এই যে রোলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পর্দা, রোলিং পর্দা। তো যখন পুরুষ মেহমান আসে ওইটা পর্দাটা নামিয়ে দিই। তো যাই হোক, আশা করি পেরেছেন।
তো ফ্রিজ হচ্ছে এপাশে, ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন ওই পাশে, আর ডিশ ওয়াশার তো এখানে, এই যে আমার আঙ্গুল বরাবর। তো এই জিনিসগুলো আমি এভাবে সেট আপ করেছি। আপনারা যারা মানে প্রশ্ন করেছেন আশা করি বুঝতে পেরেছেন। উপরে আমি এই সেট আপটা করেছি, আর ওই ক্যাবিনেটের উপরে এই যে গ্লাস সিস্টেম করে এইভাবে করেছি। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবার অনেকেই প্রশ্ন করেন আমি কি বোর্ড ইউজ করেছি। রান্নাঘরের যত বোর্ড আমি এখানে ইউজ করেছি সবগুলোই প্লাস্টিক বোর্ড। প্লাস্টিক বোর্ড এক পিস হচ্ছে 4400 টাকা করে মেবি, এরকমই হবে আর কি, 100-200 টাকা হয়তো উঠানামা করে। তো পুরোটাই প্লাস্টিক বোর্ড দিয়ে করেছি। আর কাউন্টার টপের যে গ্রানাইটটা সেটা আর্টিফিশিয়াল গ্রানাইট, সেটা হচ্ছে 38,000 টাকা আমার এই রান্নাঘরের জন্য কিনতে হয়েছে। আর ডিশ ওয়াশার, ওয়াশিং মেশিন দুইটা মেবি 1,13,000 টাকা দিয়ে কিনেছি। আর হচ্ছে সিমনিটা যেটা চুলার উপরের, তো সেটা হচ্ছে 32,000 না 33,000 এরকম। চুলাটা হচ্ছে 13,500। অনেকেই প্রশ্ন করেন, আসলে মনে থাকে না বলতে, তো আজকে বলে দিয়েছি। আর মিস্ত্রি খরচ আমার লেগেছে, আসলে এটা আর হিসাব করা হয়নি, পার স্কোয়ার ফিট হিসেবে আমি মিস্ত্রি খরচ দিয়েছি। ডিপ ফ্রিজটাও আমি রিসেন্টলি কিনেছি 33,000 টাকা দিয়ে, তো আশা করি বুঝতে পেরেছেন। আর আমার যে ফ্রিজটা সেটা হচ্ছে আগে থেকেই আমার ছিল। তো এই ছিল আমার রান্নাঘরের সব কিছু বলে দেওয়া, আশা করি বুঝতে পেরেছেন।